দিনাজপুরে বাঘের আক্রমণে তেইশ জন আহত। দিনাজপুরের দক্ষিণ কোতোয়ালির কয়েকটি গ্রামের মানুষ বাঘ আতঙ্কে ভুগছে। ইতিমধ্যে ওই প্রাণীর আক্রমণে তেইশ জন আহত হয়েছে। এলাকাবাসী ছাড়াও পুলিশ এবং বন বিভাগের লোকজন বাঘ ধরার অভিযান অব্যাহত রেখেছে। পাহারা বসানো হয়েছে। এ নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। করিমুল্লাপুর, তারিমপুর, চাউলিয়াপাড়া, সৈয়দপুর, পানুয়াপাড়া, লালপুকুর, হরিহরপুর এবং কাওয়াপাড়া সহ দক্ষিণ কোতোয়ালির বেশ কয়েকটি গ্রামে এখন চলছে বাঘ আতঙ্ক। ইতিমধ্যে ওই প্রাণীর আক্রমণে গবাদি পশু ছাড়াও তেইশ জন আক্রমণের শিকার হয়েছে। আহতদের এখন ভ্যাকসিন সহ চিকিৎসা অব্যাহত রয়েছে। দিন দুপুরে হঠাৎ আমন ধানের ক্ষেত থেকে বেরিয়ে মানুষের উপর আক্রমণ করছে কিছু প্রাণী। ওই প্রাণীকে মেছো বাঘ বলছে সবাই। আক্রমণের শিকার মোহাম্মদ করিম উদ্দিনের স্ত্রী আক্তারা বেগম, সজল হকের স্ত্রী শহরবানু, মোহাম্মদ জাহাঙ্গীরের স্ত্রী আনোয়ারা বেগম, মকসেদুল ইসলামের স্ত্রী আহেচেনা, অজগর আলীর স্ত্রী রাবেয়া বেগম সহ অন্যান্যরা জানান, শেয়ালের মতো দেখতে খয়েরি ধূসর ওই প্রাণীর মুখে বাঘের মতো ডোরাকাটা দাগ রয়েছে। আউলিয়াপুর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের সদস্য ইলিয়াস হোসেন এবং দুই নং ওয়ার্ডের সদস্য গুলজার হোসেন জানান, নভেম্বরের দুই তারিখ থেকে এই আক্রমণ শুরু হয়েছে। ইতিমধ্যে ওই প্রাণীর আক্রমণে গবাদি পশু ছাড়াও তেইশ জন নারী পুরুষ আক্রমণের শিকার হয়েছে। আক্রমণের স্থান ধানক্ষেতে ওই প্রাণীর পায়ের ছাপ রয়েছে। দিনাজপুরের সামাজিক বন বিভাগের কর্মকর্তা আব্দুস সালাম তুহিন জানান, নিরীহ গ্রামবাসীর ওপর আক্রমণকারী ওই বাঘ ধরতে অভিযান চলছে। এ অভিযানে অংশ নিয়েছে পুলিশ, বন বিভাগের লোকজন সহ স্থানীয় জনতা। বাঘ ধরার ফাঁদও পাতা হয়েছে। গ্রামবাসীরা লাঠিসোঁটা নিয়ে প্রস্তুত রয়েছে। দিনাজপুর পুলহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ পুলিশের উপপরিদর্শক বিদ্যুৎ কুমার জানান, আমরা এ ঘটনা জানার পর এলাকায় এসেছি। লোকজনকে সাহস দিচ্ছি ভয় না পাওয়ার জন্য। ওই প্রাণীকে ধরতে আমরা অভিযান অব্যাহত রেখেছি। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।